আমরা দেখছি যে এই জায়গাতে নিতে সবাই সবকিছু পাইতে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে নিতে আছে।
একটা কথা প্রচলন আছে যে যারা একটু ভিতরে আছে বা রুট লেভেলে আছে, গ্রামাঞ্চলে আছে, তারা কি পাচ্ছে? আপনারা এই ধরনের তথ্য পাচ্ছেন?
তারা পাচ্ছে যে আপনার সেনাবাহিনীর স্পিড 5-6টা আছে এই জায়গায়, তারা সময় সময় নিয়ে যে অভিযোগ নিয়ে আসছে এই জায়গায় ওই নিয়ে নিয়ে দিতে আছে। সেনাবাহিনী আছে, ছাত্ররা আছে, স্বেচ্ছাসেবক অনেক লোক, অনেক বিভিন্ন কোম্পানির এসব লোকেরও আছে এই জায়গায় নিয়ে দিতেছে।
তাহলে সার্বিক পরিস্থিতি এখন ভালোর দিকে বা ত্রাণটা সুষমভাবে বন্টন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সার্বিক পরিস্থিতি হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে বন্টন হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
আসসালাম।
আমরা একটু জানতে চাবো যে সার্বিক পরিস্থিতিটা কি বা কেমন মনে হচ্ছে?
আমরা সকাল 10টায় বের হয়েছি নানা বাজার দিয়ে ট্রলার নিয়ে। আমরা ট্রলার নিয়ে নানা বাজার দিয়ে বুরবুরিয়া হতে, খারাতিয়া হতে, তারপর গাজীপুর হতে যে যেই বন্যা পরিস্থিতি এলাকা আমরা রেস্কিউ টিম সর্বদা প্রস্তুত আছি। ওইখানে আমরা যাদের উদ্ধার করা দরকার তাদেরকে আমরা উদ্ধার করতেছি, আমরা উপহার দিতেছি। আর ওইখানে পর্যাপ্ত পরিমাণ ট্রলার আছে, স্পিড বোট আছে, আমাদের টিম সর্বদা কাজ করতেছে।
যতটুকু আমরা শুনেছি যে অনেকটা গ্রাসরুট লেভেলে অর্থাৎ গ্রামাঞ্চলের দিকে ওইখানে কার্যক্রমটা।
জি জি, আমাদের ভিতরে যে বাড়িঘরগুলা, যেমন দুইতলা বিল্ডিং, এখানে একতলা পুরোটাই ডুববা আছে। তো অনেকেই গ্রামবাসী ছাদের উপরে তিরপাল দিয়ে অনেক কষ্টে রান্না বান্না করতেছে, তারাও আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে, হেল্প করতেছে। আমরা ইনশাল্লাহ কালকে আবার ট্রলার নিয়ে আমরা ওই সাইডে যাওয়ার চেষ্টা করব। রেস্কিউ টিম সবসময় প্রস্তুত আছে।
ধন্যবাদ আপনাকে।
জি।
ঠিক মতো পাইতেছি না, কোনোরকম চলতে আছে, গালা চালাইতেছে।
বাড়ি থেকে যায় না কেউ,
এদিকে যায় না, নামাজ বাড়ির ভিতরে তো যায় না কেউ, রাস্তার বাড়ি
কম যায়।
আচ্ছা, তার মানে তাহলে যারা আসতেছে তারা রাস্তার পাশেই ত্রাণ দিয়ে যাচ্ছে, কিন্তু একটু গভীরে বা গ্রামাঞ্চল মফস্বল মানে বিল বা অনেকটা পাকা রাস্তা বা মেইন রোড থেকে অনেকটা ভিতরে যারা আছেন তারা একটু ত্রাণ থেকে বঞ্চিত হচ্ছেন।
রাস্তা থেকে থেকে দিয়ে থাকে, ভিতরে কেউ যাইতে পারে না।
এই বিষয়টি আপনার। বুড়িচংয়ের উদ্দেশ্যে ত্রাণ পাঠানো হচ্ছে। এই যে ত্রাণ ট্রাক্টরে লোড করা হচ্ছে। পানির উচ্চতাটা খুবই বেশি, যার দরুন এখানে ট্রাক্টরই হচ্ছে এখন সবচেয়ে ভালো যানবাহন।